ব্ল্যাকমেলের ৫ লক্ষ টাকা দিতে পারেননি, সেই কারণেই শ্বশুরবাড়ির অত্যাচার সহ্য করতে না পেরে নিজেকে শেষ করে দিয়েছিল ২৭ বছর বয়সের এক যুবক। এমনই অভিযোগ ঘিরে কিছুদিন আগে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছিল উত্তর ২৪ পরগনার জেলা সদর বারাসাতে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ওই যুবকের নাম সুধাংশু দাস। গলায় গামছা জড়ানো অবস্থায় তার নিথর দেহ উদ্ধার হয়েছে বাড়ি থেকে। নিজেকে শেষ করে দেওয়ার আগে ওই যুবক শ্বশুরবাড়ির অত্যাচার এবং মানসিক নির্যাতনের কথা জানিয়ে গিয়েছিলেন তার পরিবারের সদস্যদের কাছে।
7-8 মাসে আমার ভাই বিয়ে করে, বিয়ে করে বেশি দিন বাড়িতে থাকলো না, 20-22 দিন পরেই ভাই শ্বশুরবাড়ি চলে যায়। বউ তো বাড়িতেই থাকতো না আমাদের। বাবাও মারা গেল, 5-6 মাস হতে গেল আমার বাবা মারা গেছে। তারপর ভাই বাবা মারা যাওয়ার 22 দিন পরেই আমার ভাই বাড়ি থেকে বউকে নিয়ে, বউ ঝামেলা অশান্তি করে বাড়ি ছেড়ে চলে যায়। তারপর ওখানে গিয়ে শ্বশুর বাড়িতে থাকতো, তারপর শুনেছিলাম ভাড়া থাকতো। ভাড়া থেকে ওনারা ওখানে নাকি ঝামেলা অশান্তি হতো, আমরা তো কিছু জানতে পারতাম না, কারণ বাড়িদের সাথে যোগাযোগ থাকতো না। ভাই তো মাঝে মাঝে ওই যখন দরকার বিশেষ তখন আসতো। তা এসে তা কিছুদিন ওই 11 তারিখের দিকে, মানে 11 তারিখে আমার ভাই বাড়িতে আমাকে ফোন করে সকালবেলা যে আমার দিদি আমার বাড়িতে অশান্তি হচ্ছে, আমি কি করব? আমি বলছি, তাহলে তুই চলে আয়। বলে আমি বিশ্বাস করতে পারছিলাম না যে স্বামী স্ত্রীর ঝামেলা তো সবসময় হয়, ঠিক হয়ে যায় সেটা। কিন্তু এখন দেখলাম যে না, ও বললো না দিদি আমি বাড়িতে চলে আসবো, আমি কী আমি বলছি তাহলে তুই চলে আয়, তাহলে তোর সাইকেল টাইকেল নিয়ে চলে আয়। বলে না দিদি যেদিন সাইকেল বা জিনিসপত্র নিতে আসবো সেদিন আমি তোকে নিয়ে যাবো, মাকে নিয়ে যাবো। ও আসে বাড়িতে, দুদিন থাকে, আমার বাড়িতেও যায়। ওর হাতে আঙ্গুলে কাটা ছিল, আমি বলছি মানে ও রাগ করে মানে কিছুভাবে কেটে গেছে, তা আমাকে দেখায়নি। ওর গায়ে এরকম ডান হাতে ওর কামড়ানোর দাগ, ডান হাতে না বা হাতে, তারপর হাতে আঙ্গুলে কাটা ছিল, ডান হাত না বা হাতে এরকম। তা আমি ভাবছি ঠিক হয়ে যাবে ওগুলো সব। ও মাকেও বলে, আমার বাড়িতে গিয়ে আমাকে সেরকমভাবে কিছু বলতে পারিনি। আমাকে মাকে বলে যে মা আমার এরকম বাড়িতে খুব অশান্তি ঝামেলা হচ্ছে, আমাকে ওরা মারধর করেছে, কামড়ে দিয়েছে।
ওরা বলতে কি শ্বশুর বাড়ির লোক?
শ্বশুরবাড়ির লোক, শ্বশুরবাড়ির শাশুড়ি, বউ, শালি তিনজন মিলে। বাবা তো মেদিনীপুরে থাকতো, বাবা মা ফোনে নাকি হুমকি দিয়েছিল আমার ভাইকে। তা
কি কারণে এই অত্যাচার বা এইরকম
টাকা 5 লাখ টাকা তারা পণ চেয়েছিল, জানি না, বিয়ে করেছে ওনার মেয়েকে তাই জন্য 5 লাখ টাকা চেয়েছিল আমার ভাইয়ের থেকে।
কি কারণ?
ভাই কোথা থেকে পাবে, আমরা তো গরিব মানুষ, আমার বাবা কদিন আগে।
স্বভাবতই সুধাংশুর মৃত্যুর জন্য তার শ্বশুরবাড়ির লোকজনকেই দায়ী করেছেন নিহতের পরিবার পরিজন। পরিবারের দাবি, দীর্ঘদিন ধরে তাকে অত্যাচার করত শ্বশুরবাড়ির লোকজন। এই ঘটনায় থানায় অভিযোগ দায়ের করে মৃতের পরিবার। এই ঘটনায় আজ বারাসাত আদালতে আগাম জামিন নিতে আসে অভিযুক্তের পরিবার। এই ঘটনায় বারাসাত আদালতে মৃতের পরিবারের পাশে এসে দাঁড়ান অল বেঙ্গল মেন্স ফোরামের কর্ণধার নন্দিনী ভট্টাচার্য। এদিন তিনি জানান,
আজকে মানে আপনারা হয়তো জানেন, আপনাদের এখানেই একটি ছেলে, তিনি আত্মহত্যা করেছেন, সুধাংশু দাস, বিয়ের অতি অল্প দিনের মধ্যে। তবে সবচেয়ে মজার বিষয়, তার আত্মহত্যাটা কিন্তু এমন একটা বিষয় যে কারণে সবসময় বলা হয় মেয়েরা নাকি আত্মহত্যা করছেন, তার কিন্তু কনস্ট্যান্ট তার কাছে শ্বশুরবাড়ির থেকে টাকার চাহিদা করা হতো, মানে সেটাকেও তো আমরা পণই বলবো নাকি পণ বলবো না। এবং তিনি বাধ্য হয়েছেন সেই মানে চাহিদা মেটাতে না পেরে অতি অল্প বয়সী একটি ছেলে, তিনি সুইসাইড করতে বাধ্য হয়েছেন। সঙ্গে তার মা বোন সবাই আছেন। আশা করি ওনাদের কাছ থেকে আপনারা ঘটনাটা আরও ভালোভাবে জানতে পারবেন। এবং কিছুদিন আগে কিন্তু তার বাবা চলে গেছেন, এই মা রয়েছেন, একটি মাত্র ছেলে আর দিদি রয়েছেন। কাজে বুঝতেই পারছেন যে ঘটনাটা কি অসম্ভব হৃদয় বিদারক। এবং আপনাদের বুঝতে হবে যে সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ জুড়ে কিন্তু প্রত্যেক দিন এইভাবে পুরুষ মানুষ মারা যাচ্ছেন। তার মধ্যে সুপ্রিম কোর্ট রায় দিলেন খোরপোশ নাকি নারীদের অধিকার, স্বামীর অ্যাকাউন্টে, স্বামীর এটিএম কার্ডে নাকি নারীর অধিকার। তাহলে আমি জানতে চাই যে নারী তো খুব এম্পাওয়ার্ড, সারাক্ষণ আপনারা বলছেন, সারাক্ষণ পার্লামেন্ট বলছেন, সবাই বলছেন যে এম্পাওয়ার্ড ওমেন, সমান অধিকার, ইকুয়ালিটি। তাহলে আমি জানতে চাই নারীর এটিএম কার্ডে, নারীর অ্যাকাউন্টে পুরুষের সমান অধিকার, মানে রাদার স্বামী সমান অধিকার আছে, সমান টাকা পয়সায় অধিকার? গতকাল থেকেই শুনছি যে তিনি মানে একজন মা শহীদ হয়েছেন, তার মানে টাকা পয়সায় বা তার সব কিছু তার স্ত্রীর হাতে তুলে দেওয়া হয়েছে। তো যে বাবা মার যে ছেলে চলে গেল তার কথা কেউ ভেবেছেন? সেই বাবা মা তো অনেক বেশি দিন ধরে ছেলেটিকে লালন পালন করেছেন, বউ তো বিয়ে হয়েছে শুনছি 6 মাস না 5 মাস, আর এই ওয়াইফও আসা মানে হয়তো, এবং সত্যি তো তিনি একটি অল্প বয়সী মেয়ে, তিনি হয়তো কিছুদিন বাদে আবার নিজের জীবন সেটেল করার কথা ভাববেন, যেটা আমাদের এখানে অমিতাভকে নিয়ে হয়েছিল। অমিতাভর বাবা মার সঙ্গে আমার ডাইরেক্ট যোগাযোগ আছে। মেয়েটি টাকা পয়সা সব নিয়ে চলে যায়, নিজের জীবন সেটেল করে। তার বাবা কিন্তু সিকিউরিটি গার্ডের কাজ করেন, মা কিছুদিন আগে মারা গেছেন। এই বাবা মার কথা আমি শুধু টাকা পয়সার কথা বলছি না, সম্মান তো আমার মনে হয় বাবা মাকে আগে দেওয়া উচিত, শহীদের বাবা মাকে। শহীদের স্ত্রী কারুর জীবনে 5 মাস, কারুর জীবনে 1 বছর হলো এসেছেন। শহীদের বাবা মা হতে কিন্তু অনেক বেশি বুকের পাটা লাগে আমার মনে হয় স্ত্রী হবার থেকে। আমার মনে হয় এইসব জিনিসগুলো নিয়ে কিন্তু একটু ভাবার সময় এসেছে। স্ত্রী তো নিশ্চয়ই নিজের জায়গায় আছেন, তাকে ওই বলা হচ্ছে না তো যে ছেলের এটিএম কার্ড, ছেলের অ্যাকাউন্টে বাবা মার অধিকার আছে, তাহলে কেন হঠাৎ উড়ে এসে জুড়ে বসা একজন মেয়ে, যার হয়তো 1 মাস বিয়ে হয়েছে, 2 মাস, 6 মাস, মানে একজন পুরুষ মানুষের সব কিছুতে তার অধিকার বর্তে যাচ্ছে। যেদিন জোর গলায় বলতে পারবেন এগুলোতে বাবা মারও অধিকার আছে, সেদিন সব কথা শোনা হবে, কিন্তু তার আগে এগুলো নিয়ে আমার মনে হয় এরকম করে বলা উচিত না। বলছেন খোরপোশে নাকি স্ত্রীদের অধিকার, তাহলে কোথায় যেই স্ত্রীরা স্বামীর থেকে বেশি মাইনে পান তাহলে তাদেরও অধিকার থাকা উচিত স্ত্রীর টাকা পয়সায়, এরম কথা কেন বলা হয় না? এই যে ছেলেটি চলে গেল শ্বশুরবাড়ির টাকার চাপ সহ্য করতে না পেরে, কই সেটা নিয়ে কেন কথা হচ্ছে না? সেটার বেলা কেন মনে হচ্ছে না ডাউরিতে মৃত্যু? এগুলো ভাবার সময় এসছে।
আমরা তো করছি সেজন্য লড়াই। একটা মেন্স কমিশন, অ্যাটলিস্ট একটা মেন্স কমিশন থাকলে আজকে সেখানে গিয়ে তো বলা যায় যে হয়েছে, তবে না সংখ্যা আসবে, তবে না স্ট্যাটিস্টিক্স হবে। বছরের শেষে আপনারা জানতে পারবেন এত ছেলের প্রতি ডোমেস্টিক ভায়োলেন্স হচ্ছে, এত ছেলে আত্মহত্যা করছেন, এত ছেলের প্রতি অত্যাচার হচ্ছে। সেই জায়গাটাই তো তৈরি হচ্ছে না। জায়গা তৈরি না হলে কি করে আইন হবে আমাকে বলুন তো? আজকে মেয়েদের জন্য আইন কেন হচ্ছে? আমরা কিন্তু তার বিরোধী কেউ নই, বলছি না মেয়েরা কোথাও অত্যাচারিত নয়, কিন্তু সেই জায়গাটা কেন তৈরি হলো? কারণ মেয়েরা গিয়ে অভিযোগ জানাতে পারেন তাই। আজকে থানায় থানায় গেলে কেউ কিছু শুনছেনই না, কেউ কোনো জিনিসই নিচ্ছেন না, এটা তো খুব অন্যায়।
সেটাই দিদি, উত্তর 24 পরগনা জেলা জুড়ে এই পুরুষদের উপর অত্যাচারটা বেড়ে যাচ্ছে দিদি।
না, উত্তর 24 পরগনা, সারা ভারতবর্ষ জুড়ে আজকে কি হচ্ছে, যখন দেখুন ওটা একটা রাজনৈতিক ব্যাপার হচ্ছে, কিন্তু তাতেও কি বলা হচ্ছে উনি মহিলা ছিলেন না পুরুষ ছিলেন, মানে পুরুষকে মারা হচ্ছে ক্লাব ঘরের মধ্যে, তাহলে সাত খুন মাপ, মানে পুরুষকে মারা যায়, মহিলা হলে তখন একটু অসুবিধা হয়ে যায়।
হ্যাঁ, আমাদের
মানে ক্লাব ঘরে মহিলাকে মারা যদি সমর্থনযোগ্য না হয়, পুরুষকে মারাটা সমর্থনযোগ্য? আপনারা কি বলেন? আপনারা তো সাংবাদিক, আপনাদের মনে হয় পুরুষকে মারা সমর্থনযোগ্য? কাউকে মারাটাই সমর্থনযোগ্য না, এখানে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, এটা কিন্তু সবাইকে মনে রাখতে হবে সবসময়। পুরুষ নারী কারোর উপর অত্যাচারটাই কাম্য নয়, এটা সবাই বুঝতে শিখুন।
কেউ কারো কারো এরকম বিপদ হলে আপনাদের সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমাদের তো হেল্পলাইন নাম্বার আছে, আমার ছেলেরা সবাই রয়েছেন, অনেকেই এসেছেন, যিনি এখানে লয়ার হয়ে লড়ছেন তিনি আমাদের প্যানেল লয়ার। আমাদের সব নাম্বার আছে, আপনারা যদি মনে করেন সেই নাম্বারগুলো দেওয়া হবে, কার্ড এখানে আছে, যোগাযোগ সবসময় করতে পারেন। উত্তর 24 পরগনা জুড়ে আমাদের ছেলেরা ছড়িয়ে আছেন, যোগাযোগ করার অনেক রাস্তা আছে। অল বেঙ্গল মেন্স ফোরামে মোটামুটি এখন অনেকেই জানেন।
এই কেসটা নিয়ে আপনারা কি মুভমেন্ট করছেন আজকে?
দেখুন আজকে তো মুভমেন্ট করাই, মানে যিনি অপরপক্ষের লয়ার তিনি তো মুভমেন্টে রাজি হলেন না, বেল পিটিশনের মুভমেন্টে। চেষ্টা তো চালিয়ে যাবো, একদম তো ছেড়ে দেওয়া হবে না, কিছু না কিছু তো হবে। বিচার পাবো কি না সেটা অনেক পরের ব্যাপার, কিন্তু তাই জন্য লড়াই তো ছেড়ে দেওয়া হবে না কোথাও, লড়াই তো করা হবে।